আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ সরকার অনুমোদিত, তাই আপনি নিশ্চিন্তে কাজ করাতে পারেন, কোনো অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে নিয়ে এসেছি বাবরি মসজিদ উন্নতিকল্পে, বেলডাঙ্গার বাবরি মসজিদের উন্নতিকল্পে ফ্রিতে বশীকরণ করে দেওয়া হচ্ছে শুধুমাত্র আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য। বেলডাঙ্গার বাবরি মসজিদের উন্নতিকল্পে বশীকরণ, টোটকা, বিচ্ছেদ ইত্যাদি সমস্ত দোয়া তাবিজের কাজ ফ্রিতে করে দেওয়া হচ্ছে। তো চলুন কিভাবে কাজ করবেন বাড়িতে বসে বসে সেটাও বুঝিয়ে দিই, আর আপনি আমাদের সাথে যদি কাজ করান তাও আপনার ফ্রিতে কাজ করে দেওয়া হবে। আপনি খেয়াল করে দেখুন ভিডিওটি। আপনি আপনার স্বামী বা আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে বা আপনার ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, তাকে ইনশাআল্লাহ আপনার কাছে ফিরিয়ে আনতে পারবেন মাত্র এক দিনের মধ্যে। ফ্রিতে বশীকরণ করে দিচ্ছি, কোনো পয়সা লাগবে না। তো চলুন কিভাবে করবেন বলা যাক। স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি শনিবারের দিন আসর নামাজের পর, মানে বিকেলবেলা, শনিবারের দিন বিকেলবেলা একটি সাদা কাপড়ের উপর লিখবেন। সাদা কাপড়ের উপর লিখে তার নিচে আরবিতে আপনার নাম এবং আপনার মায়ের নাম, নিচে ওই মেয়েটির নাম এবং মেয়েটির মায়ের নাম লিখে মোমবাতিতে জ্বালিয়ে দিতে হবে, মানে সলিতা বানিয়ে মোমবাতিতে পুড়িয়ে দিতে হবে। ইনশাআল্লাহ পোড়ানোর সাথে সাথেই এক দিনের মধ্যে, মানে যেদিন পোড়াবেন সেই দিনের মধ্যে খবর হয়ে যাবে আপনার প্রেমিক, আপনার প্রেমিকা, আপনার ভালোবাসার মানুষ, আপনার স্ত্রী আপনাকে ফোন করে বাধ্য হবে আপনার কাছে আসতে। একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, বেশি কথা আর বাড়াবো না। তো যাই হোক, আজকের জন্য ফ্রিতে বশীকরণ করে দিচ্ছি। অবশ্যই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই তাদেরকে ফ্রিতে বশীকরণ করে দিচ্ছি। একবার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্রতিদিন এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বেশি কথা না বাড়িয়ে আজকে এই পর্যন্তই। দেখা হবে আগামী কালকে আবার এই রকম ভিডিও নিয়ে আসবো আপনাদের সঙ্গে। এই রকম প্রতিদিন নিত্য নতুন আমার এই চ্যানেলে ভিডিও পাবেন ইনশাআল্লাহ প্রতিদিন। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।